হে গাইস, গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আমি এসেছি কাল রাতে, আজ হলো শুক্রবার, তো কাল রাতে এসেছি আমি বাবার বাড়িতে। তো রাতে আমি ক্লিপ নিতে পারিনি, অনেক রাতে এসেছি, 8টার দিকে আমি বাড়িতে। তো যাই হোক, ঘুম থেকে উঠে গিয়েছি। তো ঘুম থেকে আজকে বাবা বাড়িতে সারাদিনে কি করছি না করছি সব শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। তো চলো, আমি ঘুম থেকে উঠে গেছি। সবার প্রথমে ফার্স্ট টাইম একটা ওষুধ খাবো। আর কিছুদিন আগে তোমাদেরকে তো বললাম আমি ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাওয়ার আছে। তো চলো ওষুধটা খেয়ে নিই, তারপর কথা বলছি।
তো গাইস চলো একটু ওষুধ খেতে খেতে তোমার সাথে কথা বলে নিই। আমি বাবা বাড়ি কেন এসেছি, বাবা বাড়ির কিছু দরকারে এসেছিলাম। কিছু দরকারে বলতে আমি এটা তোমাদের পরে বলবো কি করতে এসেছিলাম। তো নিজে দরকারে এসেছিলাম বাবার বাড়িতে। তো এসেছিলাম তার আগের দিন, তোমাদেরকে তো বললাম আগের দিন এসেছিলাম। তো আগের দিন ক্লিপ নেওয়া হয়নি, অনেক রাত হয়ে গিয়েছিল। আমি একাই এসেছি, তোমার দাদাভাই আসেনি। তো আমি ঘুম থেকে উঠে অনেক লেট করে উঠেছি, শরীরটা অনেক মানে বেশি ভালো নেই, তো মোটামুটি আছি। তো চলো ওষুধ টষুধ খেয়ে নিয়েছি,
তো ওষুধ খাওয়া তো কমপ্লিট। তো চলো আমি উঠে ব্রাশ ট্রাশ করে নিই। তো চলো বাইরে গিয়ে কথা হচ্ছে।
তো ঘুম থেকে উঠে দেখছি এদিকে সকালে বৃষ্টি হয়েছে, এত ওয়েদারটা খারাপ। তো কার কার ওদিকে বৃষ্টি হচ্ছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো আমাদের এদিকে তো প্রচুর প্রচুর মানে বৃষ্টি হচ্ছে, রোজই বৃষ্টি হচ্ছে, বলতে গেলে বর্ষাকাল পড়েও গিয়েছে, তাই তো বৃষ্টি হবেই। তো সকালবেলা দেখতে পাচ্ছ ব্রাশ ট্রাশ নিয়ে আমি একটু জল নিয়ে নিলাম, ব্রাশ করব। তো চলো তোমাদের একটু বাইরেরটা একটু ঘুরিয়ে দেখাই। সকালে গ্রামের বাইরের মানে সকাল সকাল গ্রামের ওয়েদারটা খুবই ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সকালে গ্রামের ওয়েদারটা? গ্রামের মেয়ে তো, তার জন্য আমার যথেষ্ট বলতে আমার ভালোই লাগে। নিজের বাবার বাড়ি বলে বলছি না, মানে ভালোই লাগে আমার, যে কোনো জায়গা ভালো লাগে গ্রাম এলাকা। তো দেখতে পাচ্ছ গাছের মধ্যে কত সুন্দর জবা ফুল ফুটেছে। তো এখানে আর একটা জবা ফুল আছে ওই সাইডে, গোলাপি কালার, এটা অন্য ফুল। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির মুরগিগুলো এখানে বসে বসে মানে খেলা করছে। আর এই যে আমাদের বাড়ির তাল গাছ আর বোরের গাছ, এই যে বাড়ির রাস্তা, মেন রাস্তা বাইরে। আর বাইরে দেখতে পাচ্ছ ওয়েদারটা কত সুন্দর, সকাল সকাল ওয়েদার তো গা ছুঁয়ে যায়, কি বলবো মানে ইস, খুব মিস করছিলাম আগে বিয়ের আগের কথাগুলো। তো মিস করে তো আর লাভ নেই, কোনো আর তো ফিরে আসবে না আমার বিয়ের আগের লাইফ। তো যাই হোক, এখানে ব্রাশ ট্রাশ করে আমি স্নান করে নিয়েছি। আর স্নান টান করে উঠে এখানে আমি এখন একটু নিজেকে একটু সেজেগুজু মানে সাজুগুজু করে নেব। আর বলতে এখানে বুঝতেই পারছো মানে আমার ভয়েসটা একটু হয়তো অনেক কথাই ভুল বলেছি, তার জন্য সরি। আর গাইস তোমরা কেমন ভিডিও মানে চাও আমাকে বলো, তোমরা কেমন ধরনের ভিডিও চাও আমাকে সবাই কমেন্ট করে বলো যে দিদিভাই এমন ভিডিও দেখাও দিদিভাই, বা প্রাঙ্ক কিছু, বা দিদিভাই এর উপরে প্র্যাঙ্ক করবা ওর উপরে, এরকম কিছু একটা যদি চাও তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো। তো আমি নিশ্চয়ই চেষ্টা করব তোমাদেরকে ওই ভিডিওটা শেয়ার করতে, চেষ্টা করবো ভিডিওটা করার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে আমি চুল টুল আঁচড়িয়ে নিলাম। আঁচড়িয়ে নিয়ে দেখতে পাচ্ছ মানে এত চুল উঠছে, অতিরিক্ত চুল উঠছে। তো কার কার মাথার চুল উঠছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। তো আমি কয়েকদিন পর টাকলু হয়ে যাবো, আমার বিশ্বাস করো। তো আমি এখন সিঁদুর পরবো, তার জন্য আমি চুলটা চিরুনি করে বেঁধে নিলাম। চুল ছেড়ে কোনোদিন সিঁদুর পরতে হয় না, জানি না কে কে তোমরা নিয়মটা মানো, আমি নিয়মটা মানি, চুল ছাড়ে সিঁদুর পরতে হয় না। তো সিঁদুর টিঁদুর পরে আমি চুলটাকে ছেড়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আমি যে আমার ফুল রেডি। তো হাই সবাইকে বলে দিলাম। তো এই যে আমি রেডি, সিম্পলভাবে রেডি হয়েছি, কোনো কিছুই না। আর খেতে বসেছি, ওই টাইমে আসলো বৃষ্টি। তো দাদার কয়েকটা জামা প্যান্ট নাড়া ছিল উঠানের মধ্যে, তো ওগুলো আমি একটু তুলে নিলাম ফটাফট করে। কি বলবো, মানে যখন তখন বৃষ্টি। বর্ষাকাল কার কার ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না, বিরক্ত লাগে আমার একদম। তো ঠাকমা সকাল সকাল রান্না করেছিল, এখানে ঘন্ট করেছিল, বারোমিশালি ঘন্ট আর ডাল করেছিল। তো আমি এখানে স্নান টান করে সকাল সকাল ভাত খেয়ে নিয়েছি। তো এই বাড়িতে আসলে একটু সকালে ভাত খেতে পারি, মানে শ্বশুরবাড়ি থাকলে কাজ টাজ করতে নিতে আমাদের সকালে খাওয়াটা হয় না, টিফিনটা হয়। তো সকালে ভাত টাত খেয়ে নিলাম। তো চলো আমি খেয়ে নিই, তারপরে কথা বলছি। তো খাওয়ার পরে আবার আমার ওষুধ খাওয়ারও আছে। তো খাওয়া দাওয়া করে এখানে আমি দেখতে পাচ্ছ ওষুধ নিয়ে বসে পড়েছি ওষুধ খাবো বলে। তো এত ওষুধ খেতে খেতে আমার আর বিরক্ত লাগছে। তো ওষুধ টষুধ খেয়ে আমি একটু যাচ্ছি ভিকার, আমার ব্যাংকে কিছু কাজ আছে। তো আমি ব্যাংকে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি ব্যাংকে। আমি টোটোর মধ্যে চড়ে বসেছি। তো ব্যাংকে আমি যাচ্ছি, একটু কাজ আছে। তো চলো আমি একটু ব্যাংকে যাই, তারপরে তোমাদের সাথে কথা মানে শেয়ার করব যদি পারি। আমি যতটা পারবো চেষ্টা করব শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছ এদিকে দেখলাম আমি সকালে বৃষ্টি পড়েছে বাড়ির দিকে। তো এদিকে মোড়ের দিকে এসে দেখছি এদিকে বৃষ্টি পড়েনি, অল্প বৃষ্টি পড়েছে হালকা হালকা। তো মানে কি বলবো, মানে এই বর্ষাকাল আমার তো একদম পিস পিস লাগে, বিরক্ত লাগে। তো দেখতে পাচ্ছ এই যে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি একাই। দাদাকে বললাম, দাদা বলছেন আমি যেতে পারবো না, দাদা মাঠ থেকে আসলো। তো আমি ব্যাংক থেকে এসে বাড়িতে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে আমি আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো আমি ব্যাংকে গিয়ে আর ক্লিপ নিতে পারিনি, তো বাড়িতে এসে ক্লিপ নিইনি, আমার খুব খারাপ লাগছিলো। তো বাড়িতে যেতে দেখছি বৃষ্টি পড়ছে, তো দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে বৃষ্টি পড়ছে, যে আমি হাত একটু এগিয়ে দিয়েছিলাম। তো কি বলবো, ওই যে এতটা ওয়েদার খারাপ। তো আমি অনেকটাই চলে এসেছি, বাড়ির কাছাকাছি এসে চলে এসেছি। আর একাই আছি টোটোর মধ্যে, একা না আরও একজন আছে গাড়িতে, টোটোতে, ওই সামনে নেমে যাবে, তার মধ্যে আমি ওখান থেকে একাই যাব। তো ওয়েদারটা এত সুন্দর দিচ্ছিলো বিকালের টাইমে, এত মেঘ লেগে এসেছিলো, প্রচুর প্রচুর মেঘ। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।